নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা কন্যা রাশির জাতক জাতিকাদের আমাদের এই ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই সুপ্রিয় দর্শক বন্ধুরা তীরে দুই শিকার হবে হ্যাঁ যা ঘটতে চলেছে তা এর আগে কখনো ঘটেনি আর ভবিষ্যতেও হয়তো ঘটবে না একবার নয় দুবার আঘাত করা হবে আর দুবারই শত্রু সেখানেই ধরাশায়ী হবে যারা পেছন থেকে চাল চাল ছিল এবার তাদের উপরই বজ্রপাত হবে যে তীরের কথা বলা হচ্ছে তা এখন ধনুক থেকে ছুটে গেছে এবং এখন তাকে আটকানো কারো পক্ষে সম্ভব নয় মনোযোগ দিয়ে শুনুন এটা কোনো সাধারণ সময় নয় এটা সেই সময় যখন আকাশ ও ইঙ্গিত দিচ্ছে যে এবার ন্যায় হবেই শত্রুদের অহংকার এবার ধুল মিশে যাবে যারা পেছন থেকে আঘাত করেছিল এবার তারা নিজেরাই নিজেদের জালে ফেসে যাবে যদি আপনি এতুর মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি ওপরওয়ালার ইশারায় এখানে পৌঁছেছেন এখন শুধু একটা কাজ করুন এখনই এই মুহূর্তে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ যা শুনতে চলেছেন তা আপনার জীবন বদলে দেবে এমন একটা ধাক্কা লাগবে যে আপনি চমকে যাবেন যে আপনাকে দুর্বল ভাবত সে এবার আপনার পায়ে এসে পড়বে সেই মানুষটিরও খেলা শেষ হবে যে আপনার অধিকার কেড়ে নিয়ে নিজেকে সিকান্দার ভাবছিল কিন্তু এখন সময় আপনার সাথে সম্পূর্ণ শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে এই যে পরের পর্যায়ে আসছে এতে শুধু একটি সিদ্ধান্তই সব বদলে দেবে সেই সিদ্ধান্ত যা মন থেকে নিতে হবে আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে আর মনে রাখবেন এই আবেগ এই মুহূর্তে স্বজন ব্রহ্মাণ্ড আপনার ভেতরে ভরছে এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এটা শুনছেন এটা একটা ইঙ্গিত যদি আপনার হৃদস্পন্দন বেড়ে যায় চোখ ভিজে যায় বা শরীর কাঁপতে থাকে তাহলে বুঝে নিন যে এবার ওপর থেকে আদেশ এসে গেছে এখন আপনাকে কেউ আটকাতে পারবে না যাকে আপনি নিজের ঘরের লোক ভেবেছিলেন সেই আপনার ঘরের শত্রু বের হল যাকে আপনি নিজের থালায় বসিয়ে খাইয়েছেন সেই আপনার থালায় ফুটো করে দিয়েছে আপনি নিজের ভেবে যার জন্য সব করেছেন সেই আপনার বিরুদ্ধে বিষ উগড়েছে আপনার আপনজনের মধ্যেই লুকিয়েছিল যে আপনার হাসিতেও কাঁটা খুঁজত আপনি ভাবতেন চলো এত নিজের লোক কিন্তু সে আপনার মাথায় হাত রেখে আপনার পিঠে ছুরি মারত এবার সময় এসেছে যখন সেই সব সত্যি সামনে আসতে চলেছে কারণ এই ব্রহ্মাণ্ড কখনো কারো সাথে অন্যায় হতে দেয় না যে আপনার সাথে খেলা করেছে এবার তারই বিপদ আসন্ন আর যদি আপনিও এই যন্ত্রণা ভোগ করে থাকেন যদি আপনিও কোন আপনজনের কাছ থেকে এমন বিশ্বাসঘাতকতা সহ্য করে থাকেন তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হন কারণ এবার প্রতিটি শত্রুর হিসাব হবে যে আপনাকে নিচে নামানোর চেষ্টা করছিল এবার নিজেই নিচে পড়বে যে আপনাকে কাঁদিয়েছে এবার তারই রাতগুলো ফাঁকা যাবে আপনার কষ্টের আর্তনাদ এবার আকাশ পর্যন্ত পৌঁছে গেছে আর জবাব এবার সেখান থেকেই আসবে এত দ্রুত যে সে ভাবতেও পারবে না আপনার বিশ্বাসী ছিল তার সবচেয়ে বড় শক্তি আর সেই বিশ্বাসের সে সোদা করেছে আপনার হাসি মুখে পেছনে যে কষ্ট আপনি লুকিয়ে রেখেছিলেন সে তা জানত তবুও আপনাকে ভেঙে দিচ্ছিল এবার সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড প্রতিটি চিৎকার প্রতিটি চোখের জলের হিসাব দেবে যা আপনি সহ্য করেছেন এবার তার প্রতিশোধ প্রকৃতি নিজেই নেবে আপনার হাত নোংরা হবে না আপনার মনও খারাপ হবে না কিন্তু ন্যায় এবার থামবে না আপনার প্রতিটি দুঃখে যারা হাসত এবার তাদের হাসি বেদনায় পরিণত হবে যারা আজ আপনাকে ছোট করার চেষ্টা করছিল কাল তাদের বাড়িতে অন্ধকার নামবে আর মনে রাখবেন এই সেই সময় যখন কারো কর্মফল তার পেছনে জবাব চাইতে দাঁড়ায় যদি আপনি এই শক্তি অনুভব করতে পারছেন তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ এবার আপনি একা নন আপনি সেই শক্তির সাথে যুক্ত হয়েছেন যা প্রতিটি ছলনা প্রতিটি প্রতারণার অবসান ঘটাতে এসেছে যারা আপনাকে দুর্বল ভেবেছিল এবার তারা আপনার নামে কাঁদবে যারা আপনাকে কাঁদতে দেখেছিল এবার তাদের রাতে ঘুম আসবে না তা কোনো অভিশাপ নয় সময়ের সতর্কতা যে আজ অন্যের সামনে আপনাকে বদনাম করছে কাল তারই মুখ থেকে আপনার নামের সম্মানের শব্দ বের হবে কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে ভেবেছিল আপনাকে নিচে নামিয়ে সে উপরে উঠবে কিন্তু সে জানে না যখন সময়ের চাকা ঘুরে তখন সব কিছু পিষে ফেলে ও অহংকার টিকে থাকে না যে আপনার পেছনে আগুন লাগাত এবার সেই আগুনে সে নিজেই জ্বলবে কর্মফলের হিসাব এবার শুরু হয়ে গেছে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ এটা শুধু একটা ভিডিও নয় এটা আপনার অন্তর মনের সতর্কতা এই যাত্রা এখানেই থামবে না প্রতি সপ্তাহে প্রতিটি মোডে আমরা আপনাকে সময় থাকতে শত করব যে আপনার সাথে হেসে কথা বলতো আর পেছনে ছুরি চালাত এবার সে তিল তিল করে ভাঙবে এবং এবার তাদের চালের তাদের চালের এবং তাদের নিচু চিন্তা ভাবনার বিচার হবে এখন সেই সময় আর দূরে নেই যখন প্রতিটি শত্রু আপনার শক্তির সাথে সংঘর্ষে আসার আগে একশো বার ভাববে এবার আপনি চুপ থাকবেন না এবার আপনার কর্ম কথা বলবে আর জোরে সরে কথা বলবে যেদিন আপনি চুপ ছিলেন সেদিন তারা ভেবেছিল আপনি দুর্বল কিন্তু এবার আপনি চুপ থাকবেন না কারণ এবার সময় মোড় নিয়েছে এবার যাদের হাতে ছুরি ছিল তাদের হাতেই শিকল পড়ানো হবে আপনি যাকে মন থেকে আপন করে নিয়েছিলেন সেই প্রথম আপনাকে ধোঁকা দিয়ে চলে গেছে কিন্তু এবার সে অনুতপ্ত হবে কারণ যা আপনি সহ্য করছিলেন তা আপনার দুর্বলতা ছিল না আপনার গভীরতা ছিল এবার এক এক করে তারা মুখোশ উন্মোচন হবে যাদের মুখে ছিল হাসি আর মনে ছিল বিষ যদি আপনি এখনো লাইক না করে থাকেন তাহলে তাড়াতাড়ি করে দিন কারণ এটা শুধু একটা ভিডিও নয় এটা আপনার আত্মার আওয়াজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন কারণ পরের সতর্কতা আপনার হাত ছাড়া হলে অনেক আফসোস করতে হবে আপনার বিরুদ্ধে যারা কথা বলছিল এবার তাদের মুখ বন্ধ হয়ে যাবে তারা আপনাকে নিচে নামানোর সব চেষ্টা করবে কিন্তু এবার ওপরওয়ালা স্বজন আপনার ঢাল হয়ে দাঁড়িয়েছেন এবার আপনি একা নন আপনার আত্মা জেগে উঠেছে আপনার পূর্বপুরুষরা আপনার দেবতারা এবার চুপ থাকবেন না তাদের করা প্রতিটি পাপ এবার তাদের সামনে প্রকাশ পাবে আর তারপর তারা এমন ক্ষমা চাইবে যা আপনি শুনতেও চাইবেন না এই ঝড় আপনি আনেননি এটা তাদের কর্মফলের ঝট যা এবার তাদের গ্রাস করবে এবার সেই মানুষটির পালা এসেছে যে সামনে একরকম আর পেছনে অন্যরকম ছিল সে আপনার সম্পর্কে মিথ্যা ছড়িয়েছে আপনার বিশ্বাস ভেঙেছে আপনার বিরুদ্ধে গল্প ফেলেছে কিন্তু এবার সেই মিথ্যাই তার জীবনের সবচেয়ে বড় ছায়া হয়ে দাঁড়াবে প্রতিটি মিথ্যার একটি নির্দিষ্ট আজু থাকে আর এবার তার ছড়ানো মিথ্যাগুলির আজু শেষ হয়েছে এবার সে নিজেই নিজের চালে জড়িয়ে পড়বে আপনি যদি মন থেকে কাউকে ক্ষমা করে থাকেন তাহলে বুঝুন আপনি নিজেকে উঁচু করেছেন কিন্তু যে সেই ক্ষমা দুর্বলতা ভেবেছে এবার তারই ওপর বজ্রপাত হতে চলেছে ভিডিওটি এখনই ছেড়ে যাবেন না এখনও অনেক কিছু বাকি আছে কারণ পরের ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে বড় মোট হতে পারে আপনার উপর লাগানো প্রতিটি অভিযোগের এবার অবসান হবে এবার আপনার হাত খালি নয় আপনার আত্মা শক্তিশালী হয়ে উঠেছে সে ভেবেছিল আপনি কখনো লড়বেন না কিন্তু এবার সময় আপনার জন্য লড়ছে এবার সে বুঝবে যে যখন উপরওয়ালা বিচার করেন তখন কোন সুপারিশ কোন চাল কোন চালাকি চলে না আপনার নামে যারা হেসেছিল এবার আপনার নামে ভয় পাবে আপনার চোখের জলের হিসাব এবার তার প্রতিটি দিন দেবে যদি আপনার মনে এখনও কোনো ক্ষত থাকে তাহলে এই ভিডিওটি আবার দেখুন কারণ এটা শুধু সতর্কতা নয় আপনার পুনর্জন্ম কখনো অনুভব করেছেন হঠাৎ ঘরের তাপমাত্রা কমে যায় কখনো কোনো দরজা আপনা আপনি খুলে যায় কখনো মোবাইলের ব্যাটারি এক ঝটকায় শেষ হয়ে যায় কখনো আপনি বিছানায় শুয়ে আছেন আর মনে হয় কেউ আপনার উপর বসে শ্বাস নিচ্ছে এগুলি সব ইঙ্গিত হ্যাঁ সেই ইন্দিত যা বোঝাতে এসেছে যে এবার আপনার চারপাশে তারাই আছে যারা আপনার শেষ দেখতে চায় যারা আপনার কর্মের হিসাব মেলাতে এসেছে আপনি যা করেছেন এবার তাই আপনার সামনে প্রতিশোধের রূপ নিয়ে দাঁড়িয়ে আছে আর সবচেয়ে বিপজ্জনক কথা জানতে চান রাত ঠিক তিনটার সময় যদি আপনার হঠাৎ ঘুম ভেঙে যায় আর আপনার শরীর এক মুহূর্তের জন্য নাড়াচাড়া করতে না পারে তাহলে বুঝে নিন যমদূত আপনার ঘরে প্রবেশ করেছে তারা আপনার আত্মাকে শুকতে এসেছে এটা কোনও স্বপ্ন নয় এটা একটা সতর্কতা আপনার মুখ এবার তাদের কালো খাতায় লেখা হয়ে গেছে প্রতিটি শ্বাস গোনা হচ্ছে প্রতিটি ভুল এখন রেকর্ড হচ্ছে আর যখন ঘড়ি বোটা বাজাবে তখন চারদিক থেকে আওয়াজ আসবে চল তোর আপনি ভাবতেও পারবেন না কিভাবে আপনার নিজের ঘরে আপনার আপনজনেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যাদের আপনি রুটি খাইয়েছেন তারাই এবার আপনার রক্ত পান করতে চায় আর এই সব স্বাভাবিক নয় কেউ আপনার নামে প্রদীপ জ্বালিয়েছে কেউ আপনার আত্মাকে বেঁধে রেখেছে এখন এই খেলা মানুষের নয় এই খেলা জন লোকের আপনি শুধু এই বরষড়যন্ত্রের একটি গুটি আর এই উল্টো বননা শুরু হয়ে গেছে আপনার মনে হয় সব ঠিক আছে কিন্তু যা আপনার চোখ দেখতে পাচ্ছে না তা আপনার চিৎকার করে অনুভব করছে কিছুক্ষণ আগে যখন আপনি একা দীর্ঘশ্বাস ফেলেছিলেন যখন একটি ঠান্ডা বাতাস আপনার কানের পাশ দিয়ে চলে গিয়েছিল সেটি কোন বাতাস ছিল না সেটি ছিল কোন অদৃশ্য শক্তির শ্বাস যা আপনার বলা দিয়ে ভেতরে প্রবেশ করেছে এবার সেটি আপনার ভেতরে বসে গেছে শরীরে যে কখনো কখনো শিহরণ হয় তা আসলে একটি সতর্কতা কেউ আপনাকে বেঁধে রেখেছে এমন কেউ যে আপনার হাসি মুখ দেখে হিংসা করত আর এখন সেই হিংসা একটি অভিশাপ হয়ে আপনার চারপাশে ঘুরছে আপনি ভাবছেন বাঁচার কোন উপায় আছে তাহলে জেনে নিন এখন সব পথ বন্ধ হয়ে গেছে এখন শুধু একটি পথ বাকি আছে সরাসরি বিচারস্থলে যাওয়ার যেখানে যমরাজ আপনার কর্মের হিসাব খুলবেন আর মনে রাখবেন তাদের দরবারে ঘুষ চলে না সুপারিশ চলে না সেখানে তিনি বসে আছেন যিনি শুধু আপনার কর্ম দেখেছেন না নাম না জাত না ধর্ম শুধু কর্ম আর এখন যে উল্টো বর্ণনা শুরু হয়েছে তা শুধু সময় কাটানো নয় এটা সেই ঘড়ি যা প্রতিটি সময়ের সাথে আপনার ভাগ্য পরিবর্তন করছে আর যখন তা শূন্যে পৌঁছাবে তখন এমন কিছু ঘটবে যা কখনো ভাবেননি হয় আপনার সবচেয়ে বড গোপনীয়তা প্রকাশ পাবে অথবা আপনার জীবন থেকে এমন একজন ব্যক্তি চিরতরে চলে যাবে যার ছাড়া আপনি অসম্পূর্ণ থেকে যাবেন প্রস্তুত থাকুন কারণ পরের আওয়াজ হয়তো আপনার কানে নয় আপনার আত্মার ভেতরে প্রতিধ্বনিত হবে এবং বলবে সময় শেষ বন্ধুরা আপনাকে একদমই ভয় পেতে হবে না কারণ এই যে ভয়ঙ্কর কম্পন এই যে শাস্রোত এই যে অশুভের আগমন এইসব আপনার জন্য নয় এইসব আপনার শত্রুদের জন্য যদি এই ভিডিওটি এখনও দেখছেন তাহলে বুঝে নিন স্বজন উপরওয়ালা আপনাকে এই বার্তা পাঠাচ্ছেন এখন আর দেরি করবেন না সঙ্গে সঙ্গে ভিডিওটি লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাজাতে ভুলবেন না কারণ এই সতর্কতা সবার জন্য হয় না এটি কেবল তাদেরই কাছে পৌঁছায় যাদের ওপর ওপরওয়ালার বিশেষ দৃষ্টি থাকে যারা আপনার পেছনে লেগেছিল আপনার প্রতিটি পদক্ষেপে কাঁটা বিছিয়ে দিচ্ছিল যারা আপনার হাসি ঘৃণা করত যারা দিনরাত এটাই প্রার্থনা করত যে আপনি বরবাদ হয়ে যান এখন তাদের প্রার্থনায় তাদের জন্য অভিশাপ হয়ে গেছে হ্যাঁ এখন তাদের কর্মফলের হিসাব হতে চলেছে এখন যমরাজ তার দ্বার খুলে দিয়েছেন এখন জমদুত তাদের বাড়ির দৌড়বোড়ায় দাঁড়িয়ে আছে সাদা চোখ কালো ছায়া এবং হাতে সেই হিসাবের খাতা যেখানে লেখা আছে এখন হিসাব হবে আপনার শত্রুরা আপনাকে ভান্ডার অনেক চেষ্টা করেছে কিন্তু এবার তারাই ভাঙবে যে শক্তি আপনাকে বাঁচিয়েছে এবার সেই শক্তি তাদের প্রতিটি পাপের জবাব দেবে প্রতিটি আঘাত যা আপনাকে দেওয়া হয়েছিল এবার সেই আঘাতের একশো গুণ বেশি ব্যথা তাদের পাবে তাদের রাতের ঘুম কেড়ে নেওয়া হবে প্রতিটি জানালা থেকে অদ্ভুত ছায়া দেখা যাবে প্রতিটি দরজায় টোকা পড়বে এবং যখন খুলবে তখন কেউ থাকবে না কিন্তু বাতাসে সেই আওয়াজ প্রতিধ্বনিত হবে তোমার সময় এসে গেছে এখন যে কম্পন মাটিতে অনুভব হবে তা তাদের জন্য হবে যে ছায়া তাদের পেছনে পড়বে তা আপনার রক্ষা করবেন বরং তাদের শাস্তি নির্ধারণ করবে তারা এখন লক্ষ্যতান্ত্রিকের কাছে যাক লক্ষ্য পূজাপাঠ করুক কিন্তু কেউ বাঁচাতে পারবে না কারণ এটা ব্রহ্মাণ্ডের ন্যায় এবং এই ন্যায়ের কাছে সবাই অসহায় আপনার সময় শুরু হয়ে গেছে শত্রুদের অবসান নিশ্চিত এখন তারা তাদের কর্মফল পাবে যমরাজ তাদের মাথার উপর দাঁড়িয়ে আছেন এবং এখন সেই দিন দূরে নয় যখন তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দেখুন বন্ধুরা এবার একটু পেছনে ফিরে ভাবুন কে ছিল যে আপনার উন্নতি দেখে হিংসা করত কে ছিল যে আপনার প্রতিটি খুশিতে বিষমিশিয়ে দিত কে ছিল যে পেছন থেকে আপনার কবর খুঁটত সে আর কেউ নয় আপনার শত্রু ছিল যে তার প্রতারক মুখের আদালে ঘৃণার আগুন লুকিয়ে রেখেছিল তার একটাই কাজ ছিল আপনাকে বরবাদ করা আপনার ঘর ধ্বংস হোক আপনার ব্যবসা ডুবে যাক আপনি সম্পর্কের জালে জড়িয়ে পড়ুন আপনি কাঁদুন আপনি ভেঙে পড়ুন এটাই ছিল তার আসল আনন্দ সে আপনার বিরুদ্ধে মিথ্যা ছড়িয়েছে আপনার ভাবমূর্তি নষ্ট করেছে আপনার আপনজনদের কান ভরেছে যাতে মানুষ আপনার থেকে দূরে থাকে আপনি একা হয়ে যান আপনার আপনজনরাও আপনাকে চিনতে ছেড়ে দিক সে তান্ত্রিকদের সাথে মিলে আপনার জীবনে কালো ছায়া ফেলত আপনার পথে বাধা সৃষ্টি করত কখনো অসুস্থতা কখনো হঠাৎ অর্থের অভাব কখনো সম্পর্কের টানা পড়েন কখনো মানসিক অস্থিরতা আর যখন আপনি ভাঙ্গা দেখাতেন সে হাস্ত কারণ এটাই তো তার জল ছিল সে কখনো ভাবেনি যে উপরে কেউ দেখছে সে ভেবেছিল যে তার পাপের কোন হিসাব হবে না কিন্তু না এবার তার প্রতিটি চাল প্রতিটি ষড়যন্ত্র প্রতিটি প্রতারণা ব্রহ্মাণ্ডের সামনে উন্মোচিত হয়েছে এখন তার ইচ্ছামতো কিছু চলবে না এখন আপনার সময় এবং তার হিসাবের মুহূর্ত এখন সে জানতে পারবে যে যে ব্যথা দিয়ে সে আপনাকে পার করাচ্ছিল তারই একশো গুণ বেশি ব্যথা সে পাবে যে যে আগুনে সে আপনাকে ঠেলে দিচ্ছিল সেই আগুনে এবার তার ঘর জ্বলবে যে আপনার স্বপ্নকে পদদুলিত করেছে এবার তার নিজের স্বপ্নগুলো তার চোখের সামনে ভেঙে চুরমার হয়ে যাবে আর সবচেয়ে বড় কথা যে আপনার বিশ্বাস ভেঙেছে এবার সে এমন ধোঁকা পাবে যে সে জীবনে আর কারো উপর বিশ্বাস করতে পারবে না এখন তার বাড়িতে অদ্ভুত ঘটনা শুরু হবে কথায় কথায় ঝগড়া অকারণে অসুস্থতা অর্থের অভাব এবং এমন একটি ছায়া যা তার প্রতিটি কোণে ঘুরবে কিন্তু তাকে শান্তি দেবে না এখন সেই সময় এসে গেছে যখন সেই শত্রুর পাপে ভরা কলস ফেতে চৌচির হতে চলেছে যে আপনার জীবনে মিশিয়েছিল এবার তারই বাড়িতে রাতবিরাতে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করবে তার বাড়ির দেয়ালগুলো নিজেই সাক্ষ্য দেবে যে সেখানে কিছু খুব ভয়ঙ্কর ঘটছে অকারণে বাল্ব ফাটবে রান্নাঘরে বাসন পড়বে শিশুরা কাঁদতে থাকবে হতবাক হয়ে যাবে এবং তার স্ত্রী অকারণে হাসবে তারপর হঠাৎ জোরে জোরে চিৎকার করবে কারণ সেখানে কোন ছায়া এসে গেছে যা তার শান্তি কেড়ে নিতে এসেছে সে যেমন আপনার মায়ের স্বাস্থ্যের সাথে খেলা করেছে এবার তার মায়ের শরীর প্রতিদিন খারাপ হতে থাকবে যে ডাক্তারের কাছে যাবে সে বলবে কোন মেডিকেল কারণ দেখা যাচ্ছে না এটা কোন উপরই প্রভাবের ব্যাপার যে আপনার সম্পর্কের মধ্যে বিষ ঢুকিয়েছে এবার তার সম্পর্কগুলি এক এক করে ভেঙে যাবে যে মেয়ের বিয়ের স্বপ্ন সে দেখছিল সেই সম্পর্ক ভেঙে যাবে যে ছেলের উপর সে গর্ব করত সে পথভ্রস্ত হয়ে যাবে আর এই সবকিছুই কেবল শুরু কারণ এখনও কালের কঠিন সিদ্ধান্ত বাকি আছে এখন তার বাড়িতে শুধু অন্ধকার থাকবে না এখন সেখানে শ্মশানের নিরবতা বিরাজ করবে দুপুরেও যেমন রাত হয়ে যায় কুকুর ডাকবে কোন কাজ করবে না আর যখন সে ঘুমাবে প্রতি রাতে একই স্বপ্ন দেখবে যেখানে সে দৌড়াচ্ছে আর যমদূত তাকে টানছে এটা সেই শাস্তি যা ব্রহ্মাণ্ড স্বজনদের কারণ সে একজন নির্দোষ মানুষের আত্মাকে কাঁদিয়েছে সে আপনার পূজা আপনার তপস্যার অপমান করেছে এখন দেবী কালীর তৃতীয় নয়ন খুলে গেছে এখন তার বাঁচা অসম্ভব এখন তার পাপের হিসাব যমরাজের হাতে এখন সেই দিন দূরে নয় যখন সে নিজেই বলবে ইস যদি আমি কারো সাথে খারাপ কিছু না করতাম এখন আপনি মনোযোগ দিয়ে শুনুন আপনাকে কিছু করতে হবে না প্রতিশোধ নিতে হবে না আগে কিছু বলতে হবে না তাদের মতো হতে হবে না আপনাকে শুধু শান্ত থাকতে হবে কারণ যখন কেউ আপনার কিছু ক্ষতি করতে পারে না তখন সে আপনার শান্তি নষ্ট করার চেষ্টা করে কিন্তু আপনি সেই শান্তি কেউ ছেড়ে দেবেন না মনে রাখবেন ঈশ্বর সব দেখেছেন আপনার প্রতিটি নীরব চোখের জল প্রতিটি অন্যায় যা আপনি সহ্য করেছেন প্রতিটি প্রতারণা যা আপনার আপন জন্য দিয়েছে এখন ঈশ্বর জবাব দেবেন আপনাকে শুধু আপনার কাজের উপর মনোযোগ দিতে হবে সত্য বলুন ভালো চিন্তা করুন কারো খারাপ করবেন না এবং প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করতে থাকুন কারণ এখন যুদ্ধ আপনার নয় এখন যুদ্ধ সেই শক্তির যে আপনাকে নিজের মনে করে যে আপনাকে কখনো ভাঙতে দেবে না যে আপনাকে প্রতিটি পদক্ষেপে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে আপনার শত্রুরা ভাবে যে আপনি হার মেনে নিয়েছেন কিন্তু তারা জানে না আপনি বিষয়টি ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছেন আর যখন মানুষ নয় স্বজন ভগবান প্রতিশোধ নেন তখন কোন আওয়াজ হয় না কেবল ফলাফল হয় তো বন্ধুরা এখন সময় এসেছে আপনাকে সেই বিশেষ জ্যোতিষীয় ইঙ্গিত জানানোর যা আগামী কয়েকদিনে আপনার জীবনের গতি ও দিক উভয়ই বদলে দিতে পারে এখনের সাথেই আমরা আপনার রাশিফলের দিকে এগিয়ে যাচ্ছি মনোযোগ দিন এটা কোনো সাধারণ দিন নয় এই দিনটি সেই নির্বাচিত মানুষের জন্য এসেছে যারা এখন তাদের কর্মের ফল দেখতে চলেছেন আজকের দিন আপনাকে একটি সতর্কতা দিচ্ছে যে কোনো নতুন কাজ শুরু করার আগে তিনবার ভাবুন যা আপনি ভাবছেন তাকে সঠিক কোথাও আপনি কোন ভ্রমের মধ্যে পড়ছেন না তো এই সময় কিছু মানুষ প্রতারিত হতে পারে সেই প্রতারণা আপনজনদের কাছ থেকে আসবে তাদের কাছ থেকে যাদের উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন আজকের দিনে আপনার পরীক্ষা নেওয়া হবে কিন্তু মনে রাখবেন এই পরীক্ষায় কেবল তারাই পাস হবে যারা মন শান্ত রাখবে যারা মনে ক্রোধকে গ্রাস করবে এবং যারা নিজেদের ধৈর্যের উপর বিশ্বাস রাখবে অনেক মানুষ এই সময় পুরনো ভুলের শাস্তিও ভোগ করতে পারে কিছু মানুষের জীবনে হঠাৎ করে আদালত বিবাদ এবং ঝগড়া সামনে আসতে পারে তাই আজ বিশেষ সতর্কতা অবলম্বন করুন অর্থ সংক্রান্ত বিষয়েও উত্থান পতন হতে পারে যদি কোন অর্থ আটকে থাকে তাহলে ধৈর্য ধরুন আজকের দিন ইঙ্গিত দিচ্ছে যে আগামী সময়ে ধন বৃষ্টি আনতে চলেছে কিন্তু কেবল তাদের জন্য যারা লোপ করবে না স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন আজ কোন লক্ষণকে উপেক্ষা করবেন না মাথা ব্যথা অস্থিরতা ঘুমের অভাব এইসব শক্তি পরিবর্তনের ইঙ্গিত এবং এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আপনার শত্রুরা আজও সক্রিয় আছে তাদের নজর আপনার কর্মের উপর তারা আপনার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে কিন্তু ভয় পাবেন না যে সত্যের পথে চলে যে তার ঈশ্বরের সাথে যুক্ত থাকে তাকে পৃথিবীর কোন শক্তি হারাতে পারে না যদি এই ভিডিওটি এখনও দেখছেন তাহলে বুঝে নিন স্বজন উপরওয়ালা আপনাকে এই বার্তা পাঠাচ্ছেন এখন আর দেরি করবেন না সঙ্গে সঙ্গে ভিডিওটি লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাজাতে ভুলবেন না কারণ এই সতর্কতা সবার জন্য হয় না এটি কেবল তাদেরই কাছে পৌঁছায় যাদের ওপর ওপরওয়ালার বিশেষ দৃষ্টি থাকে আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে